এই দেখাস।
এই ফোনটা। তো তার বদলে পিসিমণির জন্য আমি এই ফোনটা নিয়ে এসেছি। এটা হচ্ছে তোমার, নাও। হ্যালো, সো আজকে আমি সেই ছাপড়ি যেই জামাটা আমি বলেছিলাম সেটা আমি পরতে পেরেছি আজকে এতদিন পরে। আর আমি আজকে এসেছি হচ্ছে বাবার দুটো বোন আছে, একটা বোন হচ্ছে রুনু পিসি, একটা বোন হচ্ছে পিসিমণি মানে ছানা পিসি। তো বহু বছর পর পিসিমণির সাথে আমার দেখা। এই হলো পিসিমণি, কেমন আছো বলো?
খুব ভালো আছি।
তো এটা হচ্ছে পিসিমণি। পিসিমণির সাথে, এই পিসিমণি কলকাতাতেই থাকে কিন্তু দেখা হয় না খুব একটা। তো পিসিমণি হচ্ছে ছোটবেলায় মানে আমার আবদার করার একটা জায়গা ছিল হচ্ছে পিসিমণি আর কাকুমণি। কাকুমণিকে মানে কাকুমণি বাড়িতেই থাকতো তাই পেয়ে যেতাম, কিন্তু পিসিমণি যখন আসতো, পিসিমণি তখন নার্সিং ট্রেনিং এর নার্সিং করাতে যেত, তাই তো
বিএসসি এ ট্রেনিং এ ছিলাম।
ট্রেনিং এ ছিল। আচ্ছা, তো সেখান থেকে পিসিমণি হচ্ছে যখন ট্রেনে করে নামতো তখন মনে হতো যে কিছু একটা আসবে। পিসিমণি মানে চাইতে হবে, কিছু একটা চাইতেই হবে পিসিমণির থেকে। কি কি কিনে দিতে আমাকে পিসিমণি, কি কি চাইতাম
যা খুশি, জুতো থেকে যা তোর আবদার হতো সব।
সব হচ্ছে পিসিমণি আমাকে ছোটবেলায় কিনে দিত। তো পিসিমণিকে মানে মানে আমি হচ্ছে যারা যারা আমাকে আর কি সেই সময় আমাকে দেখেছে আর কি, আমি সবাইকে কিছু না কিছু একটা
আর কিছুতেই খেতে চাইতো না, খাওয়ানো নিয়ে ওকে সমস্যা ছিল।
সোনার জিনিস গিফট করেছি। আমি পিসিমণিকেও দেবো ভেবেছিলাম, কিন্তু পিসিমণির ইমিডিয়েট দরকার হচ্ছে একটা ফোন। তো পিসিমণি ফোন ইউজ করে হচ্ছে এই ফোনটা,
এই দেখাস।
এই ফোনটা। তো তার বদলে পিসিমণির জন্য আমি এই ফোনটা নিয়ে এসেছি। এটা হচ্ছে তোমার, নাও। পছন্দ?
খুব পছন্দ, সুন্দর হয়েছে। এবার এটা খোল, খুলে দেখি।
দাঁড়াও খুলছি। এই যে ফোনটা আমি পিসিমণিকে দিলাম, আমার কিন্তু কোনো প্ল্যান ছিল না। আর ফোনের দামটা হচ্ছে, এটা হচ্ছে M06, Samsung M06 5G phone. এটার দাম হচ্ছে 11,000 টাকা, বাট অনলাইনে এটার দাম হচ্ছে তোমার 7,000 সামথিং। তো আমি ফোন করেছি হচ্ছে ফোনওয়ালাকে, তোমরা সবাই জানো ফোনওয়ালা দক্ষিণেশ্বরে রয়েছে। তো ফোনওয়ালাকে বলে সল্ট লেকে এই পিসিমণি বাড়ি সিজে ব্লকে ইনস্ট্যান্ট ডেলিভারি দিয়েছে। এই যে ফোনওয়ালা, thank you so much এত সুন্দরভাবে ইনস্ট্যান্ট দেওয়ার জন্য। আর ফোনওয়ালাতে কিন্তু শপিং করলে মানে মোবাইল ফোন কিনলে প্রচুর গিফট দেয়, প্রচুর। তো এই এত কম দামের ফোনেও গিফট পাওয়া যায়, বাট যেহেতু আমি ইনস্ট্যান্ট চেয়েছি তাই নাও ফোনে কভার দিতে পেরেছে, না ফোনে ঢাকনা দিতে পেরেছে, কিছুই দিতে পারেনি। তবে আমাকে বলেছে সমস্ত গিফট, কভার, ঢাকনা সবও পাঠিয়ে দেবে, ঠিক আছে। পিসিমণির হাতে দেখি ফোনটা কেমন লাগছে। খুশি তুমি?
খুব খুশি, দারুণ হয়েছে ফোনটা, খুব সুন্দর কালারটা হয়েছে।
আর পিসিমণিকে হচ্ছে আমার ফেসবুকও খুলে, পিসিমণি আবার ফেসবুক খুলে দিয়েছে, এত পিসিমণি আমার ভিডিও দেখতে পারে, দেখবে তো?
100 বার, ওই জন্যই তো এটা নেওয়া। আমার ছোট ফোন ছেড়ে বড় ফোন নিলাম কেন, তোকে দেখবো বলে।
সব্যসাচীকে আর তোকে দেখবো বলে, বৌদিকে দেখবো।
ঠিক আছে, ফাইনালি পিসিমণিকে আমি কিছু একটা দিতে পেরেছি, আমার খুব ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
দারুণ। আমি বারে বারে যখন মন চাইবে তখনই বৌদিকে দেখতে পাবো, সব্যসাচীকে দেখতে পাবো, তোকে দেখতে পাবো। এই জন্যই তো এই ফোন নেওয়া, ছোট ফোন ছেড়ে এই জন্য এটা নেওয়া।
সো thank you ফোনওয়ালা, এত সুন্দরভাবে ডেলিভারি দিয়েছে, একদম প্যাকিং করে, এই যে তার টেপ, ঠিক আছে, টেপে মুড়িয়ে মারিয়ে একদম পুরো প্যাক করেছে না। ধরো ব্যাগের ভেতরে ঢুকিয়ে নাও, এটার মধ্যে তোমার ছোট ফোনটা আছে।
হুম, এটাও ঢুকিয়ে নি।
কোনো রকম সমস্যা হলে ওই ফোন প্যাকেটটা নিয়ে আর কি করবে, ওরা ফেলে দেবে, এরাই ফেলে দেবে ক্যাফেতে।
না না, এখানে। আচ্ছা,
তো কোনো সমস্যা হলে ফোনওয়ালাই ঠিক করে দেবে ফোন, কোনো সমস্যা হবে না আশা করি।
হ্যাঁ,
পিসিমণিকে টুকটাক কিছু ফিচার আমি শিখিয়ে দিয়েছি, ঠিক আছে? কিছু খাবে তুমি? ঠিক আছে, চলো, এই হলো ব্যাপার। Thank you.
খাওয়ার আগে ওষুধ আছে, খাওয়ার পরে ওষুধ আছে।
ও আর একটা কথা, এটা না বললেই নয়, এদের ক্রেডিট কার্ডের যে অফারটা, ক্রেডিট কার্ড তো আমার কাছে নেই, ওদের ক্রেডিট কার্ডে মানে ফোনওয়ালার ক্রেডিট কার্ডে অফার করিয়েও আমাকে এই প্রাইস রেঞ্জে ফিট করে দিয়েছে। So thank you so much. আর ফোনওয়ালাতে তোমরা অবশ্যই যেতে পারো আমার নাম করে, ডেফিনেটলি তোমরাও কিছু অফার পেয়ে যাবে। আর রথতলা অ্যাডামাস স্কুলের জাস্ট অপোজিটে হচ্ছে ফোনওয়ালার দোকান রয়েছে, প্লাস দক্ষিণেশ্বরেও রয়েছে, ঠিক আছে।